জয় গৌর, জয় নিতাই। আজ 30শে শ্রাবণ 1432 ও 16ই আগস্ট 2025 শনিবার। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিনে আমি চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক 91 থেকে 105। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 91। যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশো। অনুবাদ: ভগবদ গীতায় 4.11 ভগবান বলেছেন, যারা যেভাবে আমাকে প্রপত্তি করে সেইভাবে আমি তাদের পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই আমার পথ অনুসরণ করো। ইতি শ্লোক 91। শ্লোক 92। এই প্রেমেরও অনুরূপ না পারে ভজিতে, অতএব ঋণী হয় কহে ভাগবতে। শ্লোকার্থ: শ্রীমদ্ ভাগবতে 10, 32, 22 বলা হয়েছে যে মাধুর্য রসে যে কৃষ্ণ প্রেম তার প্রতিদান শ্রীকৃষ্ণ যথাযথভাবে দিতে পারেন না, তাই তিনি সেই ধরনের ভক্তদের কাছে ঋণী থেকে যান। ইতি শ্লোক 92। শ্লোক 93। ন পারয়ে হহং নিরবদ্ধ সংযুজাং সসাধুকৃত্যং বিবুধায়ুষাপিব যামাভোজন দুর্জয় গেহ শৃঙ্খলা সংবৃশ্য তদ প্রতিজাতু সাধুনা। অনুবাদ: হে গোপীগণ, আমার প্রতি তোমাদের নির্মল সেবার ঋণ আমি ব্রহ্মার আয়ুষ্কালের মধ্যেও পরিশোধ করতে পারবো না। আমার সঙ্গে তোমাদের যে সম্পর্ক তা সম্পূর্ণভাবে নিষ্কলুষ।
তোমরা দুশ্ছেদ্য সংসার বন্ধন ছিন্ন করে আমার আরাধনা করেছ, তাই তোমাদের মহিমান্বিত কার্যই তোমাদের প্রতিদান হোক। ইতি শ্লোক 93। শ্লোক 94। যদ্যপি কৃষ্ণ সৌন্দর্য মাধুর্যের ধূর্য, ব্রজদেবীর সঙ্গে তার বাড়য় মাধুর্য। শ্লোকার্থ, যদিও শ্রীকৃষ্ণের অসমর্ধ সৌন্দর্য তার মাধুর্যের পরাকাষ্ঠা, তবুও ব্রজদেবীর সঙ্গ হলে সেই মাধুর্য অনন্ত গুণে বৃদ্ধি পায়। তাৎপর্য, শ্রীকৃষ্ণ এবং তার ভক্তদের অন্তরঙ্গতা পূর্ণতা প্রাপ্ত হয় মাধুর্য প্রেমে। অন্যান্য রসে ভগবান এবং ভক্ত এমন পরিপূর্ণ রূপে অপ্রাকৃত আনন্দ আস্বাদন করতে পারবেন না। শ্রীমদ্ ভাগবত 10.33.6 থেকে উদ্ধৃত পরবর্তী শ্লোকটিতে তা বর্ণিত হয়েছে। শ্লোক 94, ইতি শ্লোক 94। শ্লোক 95। তত্রাতি সুশুভে তাভির ভগবান দেবকী সুত মধ্যে মণীনাং হৈমানাং মহামর কত যথা। অনুবাদ, দেবকী সুত ভগবান সর্বসৌন্দর্যের সার হলেও ব্রজদেবীর সঙ্গে তিনি সুবর্ণ খচিত মণিসমূহের মধ্যে মহামরকতের মতো অতিশয় শোভা পেয়ে থাকেন। ইতি শ্লোক 95। শ্লোক 96। প্রভু কহে এই সাধ্যাবধি সুনিশ্চয়, কৃপা করি কহ যদি আগে কিছু হয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এটি অবশ্যই সাধ্য তত্ত্বের অবধি, তবুও যদি আরও কিছু থাকে তা বলো। ইতি শ্লোক 96। শ্লোক 97। রায় কহে ইহার আগে পুছে হেন জনে, এতদিন নাহি জানি আছয়ে ভুবনে। শ্লোকার্থ, রামানন্দ রায় উত্তর দিলেন, এরও পরে আরও কিছু আছে কিনা সে কথা জিজ্ঞাসা করতে পারে এমন কোনো লোক এই পৃথিবীতে আছে বলে আমি এতদিন জানতাম না। ইতি শ্লোক 97। শ্লোক 98। ইহার মধ্যে রাধার প্রেম সাধ্য শিরোমণি, যাহার মহিমা সর্বশাস্ত্রেতে ব্যাখানি। হরে কৃষ্ণ, বাখানি। শ্লোকার্থ, রামানন্দ রায় বললেন, ব্রজ গোপিকাদের প্রেমের মধ্যে শ্রীকৃষ্ণের প্রতি শ্রীমতী রাধারানীর প্রেম সাধ্য শিরোমণি, যার মহিমা সমস্ত শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক 98। শ্লোক 99। যথা রাধা প্রিয়া বিষ্ণুস্তস্যা কুন্দং প্রিয়ং তথা সর্বগোপীষু শৈবৈকা বিষ্ণোরন্ত হরে কৃষ্ণ বিষ্ণুরত্যন্ত বল্লভা। অনুবাদ: শ্রীমতী রাধারানী যেমন শ্রীকৃষ্ণের প্রিয়া, তার কুণ্ড রাধা কুণ্ড শ্রীকৃষ্ণের তেমনি প্রিয় স্নান। সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের অত্যন্ত বল্লভা। তাৎপর্য: এই শ্লোকটি পদ্মপুরাণ থেকে উদ্ধৃত এবং তা শ্রীল রূপ গোস্বামীর লঘু ভাগবতামৃত 2.145 গ্রন্থে সংগৃহীত হয়েছে। এই শ্লোকটি আদিশিলার চতুর্থ, হরে কৃষ্ণ, এই শ্লোকটি আদি লীলার চতুর্থ পরিচ্ছেদের 215 এবং পুনরায় মধ্যলীলার অষ্টাদশ পরিচ্ছেদের অষ্টম শ্লোকেও উল্লেখ করা হয়েছে। ইতি শ্লোক 99। শ্লোক 100। অনয়ারাধিত নূনং ভগবান হরিরীশ্বর জন্নবিহায় গোবিন্দ প্রীত জামনয় দরহ। অনুবাদ: ভগবান যথার্থই তার দ্বারা আরাধিত হয়েছেন, তাই তিনি গোবিন্দ। তার প্রতি অত্যন্ত প্রীত হয়ে আমাদের সকলকে পরিত্যাগ করে তাকে এক নির্জন স্থানে নিয়ে গিয়েছেন। তাৎপর্য: এই শ্লোকের অনয়ারাধিত শব্দটির থেকে রাধা নামটির উৎপত্তি। তার অর্থ হচ্ছে তার দ্বারা ভগবান আরাধিত হন। কখনো কখনো শ্রীমদ্ ভাগবতের সমালোচকেরা শ্রীমদ্ ভাগবতে রাধারানীর নামটি খুঁজে পান না, কিন্তু সেই রহস্য এখানে উদ্ঘাটিত হয়েছে অনয়ারাধিত শব্দটিতে, যার থেকে রাধা নামটি উদ্ভূত হয়েছে। অন্যান্য পুরাণে অবশ্য শ্রীমতী রাধারানীর নাম সরাসরিভাবে উল্লেখ করা হয়েছে। এই গোপী কৃষ্ণ আরাধনায় সর্বোত্তমা এবং তাই তার নাম রাধা বা আরাধনায় যিনি সর্বশ্রেষ্ঠ। ইতি শ্লোক 100। শ্লোক 101। প্রভু কহে আগে কহ শুনিতে পাই সুখে, অপূর্বামৃত নদী বহে তোমার মুখে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এরও আগের কথা বলো, তোমার এই কথা শুনে আমি অত্যন্ত সুখ পাচ্ছি। মনে হচ্ছে যেন তোমার মুখ থেকে এক অপূর্ব অমৃতের নদী প্রবাহিত হচ্ছে। ইতি শ্লোক 101। শ্লোক 102। চুরি করি রাধাকে নিল গোপীগণের ডরে, কন্যাপেক্ষা হইলে প্রেমের গাঢ়তা না স্ফুরে। শ্লোকার্থ, রাস নৃত্যের সময় অন্যান্য গোপিকাদের উপস্থিতি থাকায় শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সঙ্গে প্রেম বিনিময় করেননি, কেননা অন্যের অপেক্ষা থাকায় তাদের প্রেমের গাঢ়তা প্রকাশিত হয়নি। তাই তিনি তাকে চুরি করে নিয়ে গিয়েছিলেন। তাৎপর্য, অন্য গোপিকাদের ভয়ে শ্রীকৃষ্ণ রাধারানীকে এক নির্জন স্থানে নিয়ে গিয়েছিলেন। এই সম্পর্কে জয়দেব গোস্বামীর গীত গোবিন্দ থেকে কংসারীরপি শ্লোকটির উল্লেখ করা হবে। ইতি শ্লোক 102। শ্লোক 103। রাধা লাগি গোপীরে যদি সাক্ষাৎ করে ত্যাগ, তবে জানি রাধায় কৃষ্ণের গাঢ় অনুরাগ। শ্লোকার্থ, শ্রীমতী রাধারানীর জন্য শ্রীকৃষ্ণ যদি অন্যান্য গোপীদের সঙ্গ ত্যাগ করেন, তাহলে বুঝতে হবে যে শ্রীমতী রাধারানীর প্রতি শ্রীকৃষ্ণের অনুরাগ অত্যন্ত গভীর। ইতি শ্লোক 103। শ্লোক 104। রায় কহে তবে শুনো প্রেমের মহিমা, ত্রিজগতে বাধা প্রেমের নাহিক উপমা। শ্লোকার্থ, রামানন্দ রায় বললেন, তাহলে শ্রীমতী রাধারানীর প্রেমের মহিমা শ্রবণ করুন। ত্রিজগতে রাধারানীর প্রেমের উপমা নেই। ইতি শ্লোক 104। শ্লোক 105। গোপীগণের রাস নৃত্য মণ্ডলী ছাড়িয়া, রাধা চাহি বনে ফিরে বিলাপ করিয়া। শ্লোকার্থ, কৃষ্ণ তাকে অন্যান্য গোপিকাদের সমতুল্যা বলে মনে করেছেন বলে শ্রীমতী রাধারানী একসময় রাসমণ্ডলী ধ্বংস রাসমণ্ডলী ছেড়ে চলে যান। হরে কৃষ্ণ। আমি আবার লাইনটা প্রথম থেকে পাঠ করছি। শ্রীমতী রাধারানী একসময় রাসমণ্ডলী ছেড়ে চলে যান। তখন শ্রীমতী রাধারানীর বিরহে অত্যন্ত বিষণ্ণ হয়ে শ্রীকৃষ্ণ বিলাপ করতে করতে বনে বনে তার অন্বেষণ করেছিলেন। ইতি শ্লোক 105। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।